আর আমি সামান্য একটা বাচ্চা আমার পায়ে একটু টাচ করেছে বলে সেটা কনসিডার করতে পারলাম না। নিজের রূপ, গুণ, স্বাচ্ছন্দ্য, প্রশংসা, অর্থের আর অহংকারের ফাঁপা খোলসটা থেকে বেরিয়ে এসে এই প্রথম উপলব্ধি করলাম, ফাইলবন্দি সার্টিফিকেটগুলো আমার পরিচয় দিলেও আমাকে মানুষ করতে পারেনি। মনে পড়ে দিদিমণিরা সবসময় বলতেন, স্কুল কলেজে পড়াশোনা করলে শিক্ষিত হওয়া যায় না। এতদিনে বুঝলাম উচ্চ ডিগ্রিধারী হতে পেরেছি, উচ্চ শিক্ষিত হইনি। সমাজ থেকে শুধু নিতেই শিখেছি, দেওয়ার মতো উদারতা এখনো তৈরি হয়নি। হয়তো বয়সে বড় হয়ে সাবালক হয়েছি, কিন্তু মন থেকে এখনো নাবালকই থেকে গেছি। ট্রেন থেকে নেমে রিক্সা চেপে স্কুলের সামনে পৌঁছলাম। রিক্সা থেকে নেমে রিক্সা চালক রতনকে মাস মাইনের সঙ্গে আরো হাজারটা টাকা এক্সট্রা দিয়ে বললাম, সামনে পুজো আসছে, ছেলে মেয়েকে কিছু জামা কাপড় কিনে দিও। কারোর জন্য কিছু করে, কাউকে কিছু দিয়ে যে এতটা শান্তি, আগে কোনো দিন তা উপলব্ধি করিনি। জুতো ময়লা হোক, পরিষ্কার করে নেব। শাড়ি কুঁচকে যাক, আয়রন করে সোজা করে নেব। চুল ঘেটে যাক, চিরুনি দিলেই তো ঠিক হয়ে যাবে। মেকআপ নষ্ট হয়ে যাক, আর মেকআপের প্রয়োজনও নেই আমার। বুঝতে পারলাম শিক্ষক দিবস শুধু ছাত্র ছাত্রীদের জন্য নয়, আমাদের গোটা জীবনটাই তো একটা শিক্ষক, আর আমরা আজীবন তার ছাত্র।